আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, বাস্তবতা এবং সত্য কথা এমন একটা জিনিস যেটা আপনি যতই অস্বীকার করেন কখনো কিন্তু পাল্টে যাবে না। বরঞ্চ বাস্তবতাকে মেনে নিয়ে যদি আপনি বাস্তবিক অর্থে সেখান থেকে বাঁচার জন্য যুগান্তকারী এবং কার্যকরী পদক্ষেপ নেন, সেটাই কিন্তু হবে বুদ্ধিমানের কাজ। যদি আমরা ইতিহাস ভালো করে লক্ষ্য করি এবং ভালো করে বিশ্লেষণ করি, তাহলে এটাই কিন্তু আসে, বড় বড় মুসলিম দেশগুলো এবং মুসলিম সম্প্রদায়ের যুদ্ধক্ষেত্রে যে পরাজিত হয়েছেন সেটা হয়েছে নিজেদের কারণে। কারণ শত্রুকে গুরুত্ব না দিয়ে তারা নিজেদের মধ্যেই লড়াইয়ে ব্যস্ত ছিল, যার জন্য তারা দুর্বল হয়ে গেছে এবং পরাজিত হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটেও কিন্তু এর ব্যতিক্রম নয়। দেখুন, অন্তত পক্ষে দুই হাজার মায়ানমার সেনাবাহিনীর সক্রিয় সদস্য যারা মায়ানমার সেনাবাহিনীর হয়ে বিভিন্ন যুদ্ধ করছে, এই ধরনের দুই হাজার সদস্য বাংলাদেশে লাগাতার প্রবেশ করছে এবং বাংলাদেশের টেকনাফের গুরুত্বপূর্ণ এলাকার ভেতর তারা ঘাঁটি করে সেখানে প্রশিক্ষণও নিচ্ছে। আর অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ ইস্যুটিকে কেন্দ্র করে বাংলাদেশের টিভি চ্যানেল, সংবাদ মাধ্যম এবং সকল ধরনের যে নিউজ পোর্টালগুলো রয়েছে অনেকটাই কিন্তু নীরব। আমাদের রাতের টক শোতে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে ঝড় চলে, তবে সীমান্ত এলাকায় নিরাপত্তার এত গুরুত্বপূর্ণ অবনতি হয়েছে সেই বিষয়ে কিন্তু তারা কোনো ধরনের টু শব্দও করছেন না, যেটা আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য একটা বড় ঝুঁকি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে জার্মানির বিখ্যাত সংবাদ মাধ্যম এবং তাদের বিখ্যাত চ্যানেল ডিডব্লিউ একটা রিপোর্ট প্রকাশ করেছে। চলুন বিস্তারিত সম্পর্কে যাওয়ার পূর্বে জার্মানির সেই বিখ্যাত ডিডব্লিউর যে রিপোর্ট রয়েছে বাংলা চ্যানেলের, তার রিপোর্টটা আমরা দেখি, অনেক কিছু কিন্তু পরিষ্কার হবে।
রাত্রে টার্গেট করতাম ওখানে আসার সময় ওরা দশ পনেরো জন মতন আছে, এরকম করে মুখ বানে হাতে পিস্তল আছে ধরে ওখানে মায়ানমার আর্মিকে পাঠা দিছে। ওখানে দুই মাস তিন মাস মতো লাগছে আমাকে। লাগার পর তারপর জি থ্রি একটা ফোর্টি সেভেন আছে, জি থ্রি একটা অস্ত্র আছে, অস্ত্র দিয়ে যুদ্ধ করা শুরু করতাম। আমরা ওকে সামনে দিয়ে ওরা মারা, মায়ানমার আর্মি যারা আছে ওরা পিছনে থাকে। এখানে আমার একে থাকতে দিচ্ছে না ওরা। আমি যদি ওরা বাবু তো এখানে কথা বলবো মনে করে ওরা এখানে থাকতে দিচ্ছে না, আবার ফেরত দেওয়ার জন্য ওখানে মায়ানমার আমাকে আজকে তিন দিন মতন বাড়িতে খুঁজতে আসছে।
ক্যাম্প থেকে মিয়ানমার মিলিটারি কিংবা
আরাকান আর্মি রিক্রুট করছে, এটা একেবারে নতুন খবর। এটা আমার কোনো এই ধরনের কোনো সংবাদ জানা নেই। বাট আমরা এক ধরনের অভিযোগ পাই যে ফোর্স রিক্রুটমেন্টের একটা প্রক্রিয়া ক্যাম্পে ছিল, এখন না, এটি আরো ধরেন দু তিন মাস আগের কথা ছিল বলে আমরা শুনতে পাই, এবং রোহিঙ্গাদের কোনো গোষ্ঠীর বিরুদ্ধে এটি অভিযোগ করা হয়। বাট সেক্ষেত্রে আমরা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলেছি এ ধরনের কোনো ফোর্স রিক্রুটমেন্ট যাতে না হয়।
আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দেওয়া তথ্য অনুসারে অন্তত পক্ষে দুই হাজার রোহিঙ্গা বাংলাদেশের ভেতর আধুনিক অস্ত্রের প্রশিক্ষণ নিয়ে এবং পরবর্তী সময় মায়ানমারের ভেতরে গিয়ে মায়ানমার সেনাবাহিনীর হাতে প্রশিক্ষণ নিয়ে মায়ানমারের সেনাবাহিনীর হয়ে যুদ্ধ করছে। জিনিসটা কত বড় বেইমানি একবার চিন্তা করুন। যেই মায়ানমারের আর্মি রোহিঙ্গাদের উপর অত্যাচার করলো, সেই রোহিঙ্গারাই মায়ানমার আর্মির পক্ষে এখন যুদ্ধ করছে এবং বাংলাদেশের ভেতর তারা ঘাঁটি গেড়ে রয়ে গেছে। এখন চিন্তা করুন যে মায়ানমারের বিরুদ্ধে সরাসরি আমরা শত্রু ভাবাপন্ন হিসাবে যুদ্ধ করার পরিকল্পনা করি, আর এই মায়ানমার সেনাবাহিনী নজিরবিহীনভাবে প্রায় দুই হাজার তাদের সামরিক সদস্য যারা রোহিঙ্গাদের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করিয়ে দিয়েছে, তারা বর্তমানে বিভিন্ন ধরনের আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে বাংলাদেশে অবস্থান করছে। এখন চিন্তা করুন যে বাংলাদেশের যে ইন্টেলিজেন্স সিস্টেম রয়েছে সেটার ব্যর্থতা আসলে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। দেখুন, আমাদের যিনি নতুন পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, রিসেন্টলি সংবাদ সম্মেলন করে তার বক্তব্যে বলেছেন যে রোহিঙ্গা সমস্যা একটি জটিল আকার ধারণ করেছে, এটা এত সহজে সমাধান হবে না, আর এর জন্য বাংলাদেশের দ্রুত সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে, এর দ্বিতীয় কোনো উপায় নেই। এখন সামরিক শক্তি দ্রুত আমরা বৃদ্ধি করলাম, সেটা না হয় মেনে নিলাম, তবে প্রশ্নটা হলো যে বাংলাদেশের অভ্যন্তরে এইভাবে মায়ানমার যে তার এজেন্ট প্রায় দুই হাজার রোহিঙ্গাকে সশস্ত্রভাবে সুসজ্জিত করে ফেললো বাংলাদেশের ট্রেনিং দিয়ে, এবং তারা রোহিঙ্গা ক্যাম্পেই বর্তমানে অবস্থান করছে এবং তাদের সদস্য আরও বাড়াচ্ছে এবং জোরপূর্বক বাড়াচ্ছে, এর প্রতিকার হিসাবে আমরা কি করতে পারছি? নিজের ভূখণ্ডে নিজের ক্যাম্পের ভেতর নিজে খাওয়া দাওয়া করাচ্ছি রোহিঙ্গাদের, তারা এই ধরনের কাজ করছে, আমরা কি করছি? দেখুন, গত তিন মাসের মধ্যে, মাত্র তিন মাসের মধ্যে চল্লিশ হাজার রোহিঙ্গা নতুন করে প্রবেশ করেছে। আর এখন তো ডিডাব্লিউর রিপোর্ট পুরো বাংলাদেশকে হিলিয়ে দিয়েছে যে দুই হাজার রোহিঙ্গা অলরেডি বাংলাদেশের এই ভূখণ্ডে প্রশিক্ষণ নিয়ে মায়ানমার সেনাবাহিনীর হয়ে যুদ্ধ করছে এবং আরো কত এজেন্ট এই রোহিঙ্গা ক্যাম্পে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে তার সুনির্দিষ্ট তথ্য নেই। এমন একটি গুরুত্বপূর্ণ স্পর্শকাতর জায়গায় আমরা আসলে কি করছি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু পরিষ্কার হওয়া দরকার। উপরন্তু আমরা কিন্তু পরিষ্কারভাবে ইনভিটেশন দিচ্ছি জাতিসংঘের বিভিন্ন প্ল্যাটফর্মে। আমাদের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন তিনি পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন যে আরো যত রোহিঙ্গা আসবে তাদের আমরা বাধা দেব না, প্রবেশ করেন, welcome. আরো যদি পাঁচ লক্ষ রোহিঙ্গাও আসে, welcome. এই পাঁচ লক্ষ রোহিঙ্গা নতুন যারা প্রবেশ করবে, সেই তিন হাজার চার হাজার যারা রোহিঙ্গা রয়েছেন মায়ানমারের আর্মি যাদের প্রশিক্ষণ দিয়েছে যুদ্ধ করার জন্য, তারা যে প্রবেশ করবেন না তার কি গ্যারান্টি? বা নতুন করে যে চল্লিশ হাজার প্রবেশ করেছে তার মধ্যে যে অন্তত দশ হাজার মায়ানমার সেনাবাহিনীর যে প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডাররা নেই তার কি গ্যারান্টি? মাত্র কিছুদিন পূর্বে আমাদের প্রধান উপদেষ্টা ভয়েস অফ আমেরিকার বাংলা ইভেন্টকে একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে প্রতি বছর পঞ্চাশ হাজার নতুন করে রোহিঙ্গা শিশু জন্ম হচ্ছেন এবং বহু রোহিঙ্গা শিশু কিন্তু গত পাঁচ ছয় বছরে অনেকটা বড় হয়ে গেছেন, কিশোর পর্যায়ে পৌঁছে গেছেন। তারা কিন্তু এখন প্রশ্ন করে বাংলাদেশকে যে তাদের ভবিষ্যৎ কি, আর তাদের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য পাসপোর্ট দিতে হবে, তাদের পড়ালেখার সুযোগ দিতে হবে, কাজে কর্মের সুযোগ দিতে হবে। আমাদের প্রধান উপদেষ্টা এমনভাবে বক্তব্য দিয়েছেন। এখন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি আমার সন্তানের ভবিষ্যৎ থেকে আমি প্রশ্ন করছি যে আমার সন্তানের ভবিষ্যৎ কি? টেকনাফের ভেতর অলরেডি আমাদের যে নিজস্ব সিটিজেন রয়েছে তারা কিন্তু সংখ্যালঘু হয়ে গেছে। সেখানে এগারো লক্ষ আমাদের নিজস্ব সিটিজেন নেই, সর্বোচ্চ হতে পারে পাঁচ থেকে ছয় লক্ষ। আর নতুন করে এর উপরে রোহিঙ্গারা বিপুল পরিমাণের অস্ত্র মায়ানমার সেনাবাহিনীর কাছ থেকে পাচ্ছে। মায়ানমারের ভেতরে গিয়ে তারা ট্রেনিং নিচ্ছে যুদ্ধের। আমাদের নাগরিকরা তো নিরস্ত্র, একেবারে নিরস্ত্র নিরীহ মানুষ, তাদের নিরাপত্তার জন্য আমরা কি করছি? আমরা আবার ইনভিটেশন দিচ্ছি যে আরো রোহিঙ্গা আসুন। মানে জাতিসংঘের ভেতর ক্লিন ইমেজ তৈরি করার জন্য আমাদের নিজস্ব নাগরিকদের থেকে রোহিঙ্গাদের গুরুত্ব কি বেশি? নিজের দেশের নাগরিকের স্বার্থ কি আগে নয়? বিষয়টা আসলে কত বড় একটা বিপজ্জনক জিনিস একবার চিন্তা করুন। যেই মায়ানমারের আর্মি রোহিঙ্গাদের উপর অত্যাচার করলো, তারা জীবনের ভয় বাংলাদেশে পালিয়ে আসলো, সেই মায়ানমারের আর্মির সঙ্গে তারা হাত মিলিয়েছে এবং তারা যুদ্ধ করছে মায়ানমারের আর্মির পক্ষে। যদি আরকান আর্মির পক্ষে করতো তাও বিষয়টা মেনে নেওয়া যেত যে মায়ানমার আর্মির বিরুদ্ধে লড়াই করছে, তারা মায়ানমার আর্মির পক্ষে লড়াই করছে। আর বাংলাদেশের ভেতরে যে তারা কি করতে পারবে সেটার ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, গুরুত্বপূর্ণ বিষয়, এই গুরুত্বপূর্ণ বিষয়কে কেন্দ্র করে আপনার মন্তব্য আশা করছি। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।